কিছু কিছু মানুষ যদি শুনে যে কালকে কেয়ামত, তাহলে তারা আজকে কাফনের কাপড়ের দাম বাড়িয়ে দেবে। এই কথা আমি কেন বলছি? আজকে একটা নিউজে দেখলাম যে ফেনীতে যেই মোমবাতিটা আগে 10 টাকায় বিক্রি হতো, সেটা এখন 50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আজকে আমি দেখলাম যে কিছু রিক্সা ড্রাইভার, কিছু সিএনজি ড্রাইভার, তারা হচ্ছে যেই ভাড়া আগে 100 টাকা ছিল, সেই ভাড়া তারা 500 টাকা পর্যন্ত চাচ্ছে। আজকে আমি দেখলাম যে ফেনীর ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তাদের জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে। আজকে একটা ভিডিওতে দেখলাম যে কিছু ভাই যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গিয়েছে ফেনীবাসীকে হেল্প করার জন্য বা বানবাসীদেরকে হেল্প করার জন্য, তারা মাইকিং করে গালাগালি করতেছে ব্যবসায়ীদেরকে যে তারা সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। এমনটা ভাই আপনারা কেন করতেছেন? এই যে মানুষগুলো আপনাদেরকে হেল্প করার জন্য গেছে, তাদেরকে আপনারা কেন লুটতেছেন? তাদের সাথে কেন আপনারা ডাকাতি করতেছেন? তারা তো ফেনীবাসীকে হেল্প করার জন্য গিয়েছে, কারণ ফেনীতে এমন এমন মানুষ আছে যে তারা 3 দিন থেকে এখন পর্যন্ত ঠিকমতো খাবার পাচ্ছে না, বিশুদ্ধ পানি পাচ্ছে না। এই মানুষগুলার কষ্ট যখন আমরা দেখি, তখন আমাদের বুকটা ফেটে যায়, তখন আমরা খুব কষ্ট পাই। কিন্তু আপনাদের এই আচরণ, এটা ঠিক না। একটা কথা আছে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে বন্যা দেখতেছেন না, এটা ইন্ডিয়া মাধ্যম, ইন্ডিয়া থেকে পানি আসছে, এটা ইন্ডিয়া মাধ্যম বা বৃষ্টি হয়েছে, কিন্তু এটা একটা আল্লাহর গজব। সো এমন কোনো কাজ করবেন না যেই কাজের কারণে আল্লাহ নারাজ হয়ে যায়।